আমি বাংলাদেশ গরিব ঐক্য পরিষদ গঠন করতে চাই এবং মিরপুর 14 আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি এমপি ইলেকশন করতে চাই। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, সে বিষয়টা হচ্ছে গাবতলী গরুর হাট নিয়ে। দেখেন, আমি গাবতলী গরুর হাট এলাকায় থাকি। সামনে কুরবানির ঈদ। গরুর হাটের সম্পর্কে আমি আরেকটা ভিডিও টেলিকাস্ট করেছিলাম যে রাস্তাটি মাঝখান দিয়ে যে চলাচলের রাস্তাটি, সেই রাস্তাটি একদম চলাচল অনুপযোগী। তো ইতিপূর্বে হাজী মনোয়ার হোসেন জিজ্জল সাহেব, উনি গরুহাটি ডাক নিয়ে ওনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন সিটি কর্পোরেশন কর্তৃক সেই হাটটি পরিচালিত হচ্ছে। তো নতুন কোনো মালিক আসবে, আসার পরে সেই হাটটি আবার সুন্দর করে পরিচালনা করবে। তো আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যারা গরু নিয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা এই গাবতলী গরুর হাটে গরু বিক্রি করার জন্য আসি, হ্যাঁ, তখন দেখেছে আমরা একটা গরু বান্ধার যে জায়গা, সেই জায়গাটুকু কিন্তু আমরা যথাযথ পাচ্ছি না। তো সে গরু বান্ধার যে জায়গা, সেই জায়গাটুকু যাতে পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা করা এবং সারা বছর যারা গরুর হাটে ব্যবসা করে থাকেন, যারা গরু লালন পালন থেকে শুরু করে যারা বিক্রি করেন, হ্যাঁ, তাদের সুবিধার্থে যাতে হাটের যে উন্নয়নমূলক কাজগুলো আছে সেগুলা যাতে করা হয়, সেই একটা আমার আবেদন থাকবে। আরেকটা কথা হচ্ছে যে আমি পূর্বে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, যে অনেক দর্শকের সাড়া পেয়েছিলাম। সেই পোস্টটা ছিল, আমি বাংলাদেশ গরিব ঐক্য পরিষদ গঠন করতে চাই এবং মিরপুর 14 আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি এমপি ইলেকশন করতে চাই। এই নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে, আপনার লেখাপড়া কতটুকু বা আপনি এই ইংলিশে কথা বলতে পারবেন কিনা। হ্যাঁ, আসলে ভাই, ইংলিশে আমি বাংলাদেশের লোক, আমি বাংলাতে কথা বলবো, এটাই স্বাভাবিক। আপনি ইংলিশ বা অন্য অন্য ভাষা নিয়ে কেন টানাটানি করতেছেন ভাই? তো দর্শক, অনেক জনগণ আমাকে সাড়া দিয়েছে। রোজার ঈদে অনেকে বলেছিল যে আপনাকে নিয়ে আপনার ছবি দিয়ে যান, আপনার ছবি দিয়ে আমরা লিফলেট, মানে ঈদের শুভেচ্ছা জানাবো। তো আমি বলছি, বাবা, প্রিন্টিং প্রেসওয়ালারে টাকা দিয়ে কোনো লাভ নাই, ভোটের মালিক হচ্ছেন আপনারা। আপনারা ভোট দিবেন, হ্যাঁ, তাহলে না আমি এমপি হব, তাই না? তো অন্তরস্থল থেকে যদি দোয়া করেন তাহলে হবে।
তো এমপি হতে গেলে তো যোগ্যতা লাগবে, আপনার কি যোগ্যতা আছে?
তো যোগ্যতা, সবচেয়ে বড় যোগ্যতা হলো মানুষের ভালোবাসা। তো যে সাধারণ জনগণ আছে তারা আমাকে ভালোবাসে, এই জন্য ভালোবাসে যে আমার যে দাবিগুলো, সেই দাবিগুলো হচ্ছে, দেখেন, গাবতলী একটি গোলচক্কর রয়েছে, সেই গোলচক্করে একটি লাল নিশান দেখতে পাবেন। সেই লাল নিশানটি সেই শাহ আলী দরবার শরীফ থেকে সেখানে আমি টানাই দিয়েছি, আমার নামে সেই শরীফ। তো আর গাবতলী গোলচক্কর থেকে যে রাস্তাটা পারাপার হয় মানুষ, সেখানে একটি অত্যন্ত জরুরি একটা ফুট ওভারব্রিজ প্রয়োজন। সেটা এখন নির্বাচন হচ্ছে না, যার কারণে কোনো স্থানীয় সরকার আসছে না, উন্নয়নমূলক কাজও হচ্ছে না। হ্যাঁ, সেই জন্য একটা আমার সর্বপ্রথম যদি আমি এমপি হয়ে যাই, জনগণের যদি সাপোর্ট পাই, তাহলে সেখানে একটি ইয়া করা হবে, ফুট ওভার, হ্যাঁ, ফুট ওভার ব্রিজ অথবা আন্ডারপাস। যেভাবে আন্ডারপাস তো করা সম্ভব না, কারণ অনেকটা লম্বা রাস্তা। হ্যাঁ, তো সেখানে ফুট ওভার ব্রিজ যেখানে মানে করা সম্ভব হয়, মোট কথা মানুষের যাতায়াতের যে একটা সুবিধা সেটা দিতে হয়। আর এই গাবতলী হাট প্রসঙ্গিক বিষয়টা হচ্ছে যে যিনি আবার আসবেন তাকে যেন সিটি কর্পোরেশন কর্মকর্তা যারা আছেন তারা যেন হাটের যে একটা সীমানা আছে সেই সীমানাটা যাতে নির্ধারিত করে দেন। কারণ হাটের সীমানা যদি নির্ধারিত করা থাকে তাহলে তারা ব্যবসায়ীদেরকে সহযোগিতা করতে পারবে। তো সিটি কর্পোরেশনের অনেক, আমার আগের একটা ভিডিওতে যে মশার উপদ্রব নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ মশার ওষুধ দিয়ে গেছে, সেই জন্য সিটি কর্পোরেশন কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। তো দেখেন অনেক জিনিসপত্র দাম বাড়তি, সেটা কিন্তু এখনো কমছে না, ব্যবসায়িক সিন্ডিকেট হয়ে গেছে আরো অনেক। তো এই কথাগুলো কার কাছে বলবো? অনেক লোক আছে বললে এটা কথাগুলো উড়াই দেয়, অনেকে বলে আমি নাকি পাগল। ভাই, আমি যদি সত্যি পাগল হয়ে দেখি, আমি তো একজন মানুষ, মানুষ না তো মানুষ হিসেবে আমারও তো অধিকার আছে, আমিও তো বাংলাদেশের জনগণ, আমারও তো অধিকার আছে একটা এলাকায় নির্বাচন করার মতো, তাই না? ভোট যদি দিতে পারি তাহলে আমি নির্বাচনও করতে পারবো, তাই না ভাই? এখন জনগণ যদি আমাকে চায় তাহলে আপনি এখানে প্রার্থী অনেক থাকতে পারে, তাই না? বাংলাদেশে অনেক দল আছে, অনেক পার্টি আছে, অনেকে দাঁড়াতে পারে, আমি তাদের বিরোধিতা করতেছি না, কারণ তারা তাদের মতো করবে। জনগণ আমাকে ভোট দিলে অবশ্যই আমি হব। হ্যাঁ, তাই জনগণের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। তো সকলে ভালো থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।